বা রোজা রাখতে হবে। বছরে এগারোটা মাসের মধ্যে কোনোদিন রোজা না রেখে হঠাৎ করে এক মাস একটানা রোজা রাখা অনেকের জন্যই কষ্টকর, অনভ্যাস মানে অনভ্যাসগত কারণে। এজন্য শাবান মাসে মানে রমাদান মাসের আগের মাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল বেশি বেশি করতেন, সাহাবীদের উৎসাহ দিতেন এবং এর ফজিলাত বয়ান করতেন। এই আমলটা ছিল শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা। বুখারী মুসলিমের হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রমাদান মাস ব্যতীত, কারণ এটা তো ফরজ, এই হিসাবটা আলাদা, বাকি এগারো মাসের মধ্যে শাবান মাসে এত রোজা রাখতে দেখেছি, অন্য কোনো মাসে এত পরিমাণ নফল রোজা রাখতে দেখি নাই। এমনকি কোন কোন বছরে তিনি শাবান মাসে পুরোটাই রোজা রেখেছেন, একবারে শাবান মাস রমজান মাস দুই মাস একটা না, এটা প্রত্যেক মাসে না, মানে কোন কোন মাসে। তাহলে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ ছিল শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখা বা রোজা রাখা। যখন তিনি রাখতেন তখন তিনি সাহাবীদের বলতেন যে তোমরা তোমাদের সাধ্য মতো সিয়াম রাখো, ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লাউ, তোমরা শাবান মাসে রোজা রাখতে রাখতে ক্লান্তি না হওয়া পর্যন্ত আল্লাহ তোমাদের নেকি দেওয়া বন্ধ করবেন না। সুবহানাল্লাহ, মানে নেকি দেওয়া চলতেই থাকবে। এজন্য আমরা এই বুখারী মুসলিমের হাদিস থেকে জানতে পারলাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা এটা নবীর সুন্নাত, সাহাবীদের সুন্নাত, আমরাও আমাদের সাধ্যমতো রাখতে পারি। তবে এই সিয়াম রাখার ক্ষেত্রে দুইটা কথা আমার মনে রাখতে হবে। এক, এই সিয়ামের সাথে শবে বরাতের সাথে বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই। দুই নম্বর, এই সিয়ামটার জন্য নির্ধারিত কোনো দিন, মানে পাঁচটা দশটা, প্রথম সপ্তাহ, মাঝের সপ্তাহ, শেষ সপ্তাহ, এমন কোনো কথা না। আপনার সুবিধা একটা না ভাঙ্গা ভাঙ্গা আপনি যেভাবে মনে চায় রাখতে পারবেন। পাঁচটা মনে চায় রাখেন, দশটা মনে চায় রাখেন, প্রথম দশটা রাখতে মনে চায় রাখেন, শেষ দশটা রাখতে মনে চায় রাখেন, মাঝে দুইটা রাখতে মনে চায় রাখেন, মানে কোনো নির্ধারিত সংখ্যাও নাই আর নির্ধারিত কোনো নিয়মও নাই, আপনার সুবিধা মতো আপনি রাখবেন। এটা হলো শাবান মাসে আমাদের একটি গুরুত্বপূর্ণ আমল। আমরা এই আমলটাকে একটু বিশ্লেষণ করি। কেন কেন আমরা সাধারণত দেখতে পাই বাংলাদেশ সেনাবাহিনীতে যারা চাকরি করে কেউ কিন্তু পরীক্ষায় পাশ করে সরাসরি সেনাবাহিনীতে যোগদান করতে পারে না, ওনাদেরকে ছয় মাসের একটা প্রশিক্ষণে নেয়। ছয় মাস আবার তো কখনো কখনো এক বছর প্রশিক্ষণে রাখে যে আপনি যে সৈনিক হিসেবে জীবনযাপন করবেন, আপনার জীবনটা কিন্তু এই রুলসে চালাইতে হবে, এই রুলসে আপনার চলবে, দৈনন্দিন রুটিন এই সিস্টেমে আপনার চলবে। তো ওইটাকে শেখানোর জন্য একটানা ছয় মাস বা এক বছর পর্যন্ত তাকে প্রশিক্ষণ দেওয়া হয়, যার ফলে বাকি সৈনিক জীবন বিশ পঁচিশ বছর যা কাটায় উনি ওনার রুলসটা প্র্যাকটিক্যালি বুঝে আমল করা সহজ হয়ে যায়। আমরা আসছে রমাদান মাসে, পুরো রমাদান মাসে রোজা রাখা আমাদের জন্য ফরজ। এই রমাদান মাসে এই ফরজটা যদি আপনি হঠাৎ করে শুরু করেন, অনেকের জন্য বোঝা হয়ে যাবে। এজন্য আমরা বলতে পারি যে রমাদান মাসে যে সারা মাস রোজা রাখবো তার জন্য একটু প্রশিক্ষণ স্বরূপ, যাতে আমার রমাদান মাসে রোজা সহজ হয়, এই মাসে দুই চারটা রোজা যদি আপনি রাখেন, আপনার জন্য রমজান মাসে রোজাটা রাখা প্রশিক্ষণ স্বরূপ সহজ হয়ে যাবে। আচ্ছা, এবার আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব, আমার খুতবার বিষয়টা হলো শবে বরাতের পরিচয় এবং তার হুকুম। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের জনগণ হাজার বছর যাবৎ পর্যন্ত শবে বরাতের আমল করে আসছে, নিয়ম করে আসছে। এই শবে বরাতকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নাই, কারণ এটা আমভাবে সব মানুষই জানে, এমনকি হিন্দুরাও জানে শবে বরাতের কথা। কিন্তু আমি আজকে নতুন করে পরিচয় দেওয়ার একটা মৌলিক কারণ হলো, এই শবে বরাত বলতে কি বুঝায় আর আমরা করি কি, শবে বরাতের সম্পর্কে ইসলামের নির্দেশনা কি আর আমরা জানি কি মানি কি, এই পার্থক্যটা কমপক্ষে আমাদের একটু জ্ঞান দিয়ে বোঝা দরকার। প্রিয় ভাই, আসুন।